আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে একটা খাবারের ব্লগ শেয়ার করব। কারণ হচ্ছে আমি প্রতিদিন ভাত আমার খাওয়া হয় না। আমরা তো বাঙালি, তাই না? তো ভাত হচ্ছে আমাদের প্রধান খাবার। কিন্তু আমি হচ্ছে সপ্তাহে 2 দিন বা 3 দিন ভাত খেতে পছন্দ করি, আর অন্য দিন বাকি দিনগুলোতে ভেজিটেবল খাওয়া হয় বা অন্য কিছু। কিন্তু যখন ভাত খাওয়া হয় তখন সবচেয়ে মানে খুব গুছিয়ে একটু আয়োজন করে খাই। যেমন একটু আলু ভর্তা, একটু আলু ভাজি, একটু ডাল, একটু শুকনা মরিচের ভর্তা, এইসব, তারপর একটু চিকেন, হ্যাঁ, এভাবে একটু একটু করে। তো আজকে যখন আমি ভিডিওটা করতেছিলাম তখন হচ্ছে মানে আমার খেতে খুব ভালো লাগতেছিল। আর হচ্ছে ডেফিনেটলি চিকন চাল, চিকন চালের ভাত, কারণ চিকন চালের ভাতের মতো অন্য ভাত এত স্বাদ নেই আর আমার পছন্দ না। সো বাসায় হচ্ছে আমাদের ভেরিয়েশন আছে, বাসায় সবাই কিন্তু চিকন চাল খায় না, আমি খেতে পছন্দ করি, তাই হচ্ছে আমার এটা খুবই ভালো লাগে। আর হচ্ছে খাওয়া দাওয়ার ভিডিও, তারপর হচ্ছে রান্নার ভিডিওগুলো শেয়ার করতে ভাল লাগে যখন হচ্ছে নিজে কিছু রান্না করি। আর আমার হচ্ছে রান্না করা হয়, প্রায়শই করা হয়। আমার রান্না শিখতে ভালো লাগে, বাট সবসময় রান্না করতে ভালো লাগে না, খুব বিরক্ত লাগে। যাই হোক, আমি খুব মজা করে খাচ্ছিলাম, দেখে বোঝা যাচ্ছে, তাই না? আসলে খাওয়া দাওয়া, অতিরিক্ত খাওয়া দাওয়া কোনোটাই ভালো না। যদিও আমি অনেক ফ্যাটি হয়ে যাচ্ছি, ফ্যাটি হয়ে গেছে already. So I need to reduce my weight very soon. আমি জানি আমার ওয়েটটা কমানো উচিত, বাট সামহাও সেটা হচ্ছে না, হচ্ছে না। আমি প্রিপারেশন নেই, বাট হয় না। বাট এটা করতে হবে, আদারওয়াইজ নো ওয়ে আমার জন্য। যাই হোক, বিভিন্ন পড়াশোনার চাপ, ক্যারিয়ার, পড়াশোনা সব কিছু মিলে একটা বাজে অবস্থার ভিতর দিয়ে যাচ্ছি। সব কিছু ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে একদিন, সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, সময়ের সাথে সাথে সব কিছুই ঠিক হয়ে যায়, তাই না? খারাপ সময় আমাদের লাইফে সবসময় থাকে না। খারাপ সময়টা হয়তো অল্প কয়দিনের, বাট এটা তো আমাদের সাফার করতে হয়, তাই মনে হয় এটা অনেক দিন অনেক দিন হয়ে গেছে। আর ভালো সময়টা আমাদের আমরা কম ফিল করতে পারি, খুব দ্রুত চলে যায়, ঠিক আছে?
সবাই খুব ভালো থাকবেন, কেমন? সবাই ভালো থাকবেন, নিজের প্রতি যত্নশীল হবেন। আল্লাহ হাফিজ। Take care all of you. ভালো থাকবেন, সাথে থাকুন, কেমন? সাপোর্ট করুন। আল্লাহ হাফিজ।